হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে তোমরা জানতে চলেছো আগামীকাল বৃহস্পতিবার আমাদের গেমে কী কী আসতে চলেছে, নতুন ক্যাম্পেইনের সাথে কী কী ফ্রিতে পেতে চলেছে। তো বুঝতেই পেরেছো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। বর্তমানে আমাদের গেমে চলছে নশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন। তো এই নশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইনের ভেতরে গেলে তোমরা দেখতে হবে রাউন্ড ওয়ান কিন্তু স্টার্ট হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ আগামীকাল মেনটেন্যান্সের পর অবজেক্টিভ মিশনে গেলে তোমরা নতুন নতুন মিশন দেখতে হবে, যেটা রাউন্ড ওয়ান স্টার্ট হচ্ছে আগামীকাল থেকে। এছাড়াও আগামীকাল আমাদের গেমে নতুন একটি ক্যাম্পেইন আসতে চলেছে, সেটা হচ্ছে ইউগিও ক্যাম্পেইন, যেটা তোমরা এতদিন ধরে রিউমার শুনে আসছো। তো ইউগিও ক্যাম্পেইনটা মূলত নেইমার জুনিয়র এছাড়া ফ্রান্সকে ঘিরে করা হচ্ছে, যেটার কভার ফটো তোমরা দেখতে পেয়েছো অলরেডি। তো ফ্রান্সের ন্যাশনাল টিমের প্লেয়ার কার্ডগুলো কিন্তু আসতে চলেছে, এটা অলরেডি ই ফুটবল হাবে অ্যাড করা রয়েছে। তার সাথে নেইমার জুনিয়রের ফ্রি কার্ড আসার চান্স অনেকটা রয়েছে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম যে নেইমার জুনিয়রের একটা শো টাইম বা ফ্রি একটা কার্ড কিন্তু আমরা আগামীকাল পেতে চলেছি। আশা করছি তোমরা সকলেই জেনে গেছো যে ডেমবেলেকে এই বছরের ব্যালেন্ডিওর দেওয়া রয়েছে। তো এই ব্যালেন্ডিওর কার্ড কিন্তু আগের বছর এসেছিলো, এবছরও কিন্তু দেওয়া হবে, এটা কোনামি অফিসিয়ালি জানিয়েছে। সেক্ষেত্রে ওই বক্সে মানে ব্যালেন্ডিওর বক্সে এক থেকে তিন নম্বর প্লেয়ার অর্থাৎ ডেমবেলে, লামিন ইয়ামাল এছাড়া ভিটিনা, এই তিনজন প্লেয়ারের শো টাইম কার্ড আছে, যেটা তোমরা ডবল বুস্টার দেখতে পাবে, ঠিক আছে। এছাড়া ওই বক্সে আরও সাতখানা প্লেয়ার থাকবে, যেগুলো হচ্ছে চার থেকে দশ নম্বর প্লেয়ার, অর্থাৎ সাতজন প্লেয়ার যাদের নাম ছিল লিস্টে, যেমন রাফিনা ছিল, তারপরে হচ্ছে ডোনারুমা ছিল, ভ্যান্ডাইক ছিল, আরও যেই সমস্ত প্লেয়ারগুলো ছিল তাদের কার্ডও কিন্তু ওই বক্সে থাকবে, কিন্তু এগুলো হচ্ছে কোনো বুস্টার থাকবে না, ঠিক আছে। টোটাল দেড়শোখানা প্লেয়ার হবে এই বক্সে, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। সেই বক্সটা আমি টোটালি দিয়ে দিয়েছি, এরকমই একটা বক্স কিন্তু আসতে চলেছে আগামীকাল মেনটেন্যান্সের পরে। তো কারা কারা এই বক্সে স্পিন করতে চলেছো, এছাড়া তোমার টার্গেট প্লেয়ার কোনটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি অবশ্যই এই বক্সে স্পিন করব, কারণ আমার একটা উইঙ্গার দরকার রয়েছে, সেখানে লামিন ইয়ামাল যদি ব্লিচ কালার উইঙ্গারটা পেয়ে যাই তো খুবই ভালো হয়। তো আমার টার্গেট প্লেয়ার অবশ্যই লামিন ইয়ামাল কিংবা ডেমবেলে। তোমার টার্গেট প্লেয়ার কোনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আগের সপ্তাহে আমাদের গেমের সাথে লাইসেন্স হওয়া বার্সেলোনা ক্লাব প্যাক দেওয়া হয়েছিল, যেখানে তোমরা দেখতে পেয়েছো একটা ডবল বুস্টার ম্যানেজার ছিল, এছাড়াও এগারোখানা প্লেয়ার ছিল সি বক্সে। তো প্যাকটার প্রাইস ছিল দেড় হাজার কয়েন। তো এই সপ্তাহে কিন্তু আমাদের গেমে আরও একটা লাইসেন্স হওয়া ক্লাব প্যাক আসার চান্স রয়েছে, যেটা মোস্ট পসিবিলিটি রয়েছে হচ্ছে আর্সেনাল, মানে যদি দেয় তো আর্সেনাল কিংবা এসি মিলান, এই দুটো ক্লাব প্যাকের মধ্যে যে কোনো একটা ক্লাব প্যাক কিন্তু আসতে পারে। যেহেতু এদের সাথে লাইসেন্স হওয়া রয়েছে তো ক্লাব প্যাক আসবে অবশ্যই, কিন্তু সেটা এই বৃহস্পতিবারও দিতে পারে, পরের বৃহস্পতিবারও দিতে পারে, বাট আসা শুরু করেছে, পরপর এবার আসতে থাকবে। এবার কথা বলবো player of the week box নিয়ে। প্লেয়ার অফ the week বক্সে কোন কোন প্লেয়ার থেকেছে সেগুলো তোমাদের স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। ব্রুনো ফার্নান্ডেস থেকে শুরু করে এডার মিলিতাও, তারপর হচ্ছে পুলিসিক, ফেরান তোরেস, আনসু ফাতি, এছাড়াও লিভারপুলের মাঝমাঠের প্লেয়ারটা আসতে পারে, গ্রানাবেজ নাকি প্লেয়ারটার নাম ভুলে গেছি নাম।
তো এই সমস্ত প্লেয়ারগুলোই তোমরা প্লেয়ার অফ the week বক্সে দেখতে পাবে। তো তোমার টার্গেট প্লেয়ার কোনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার টার্গেট প্লেয়ার অবশ্যই আনসু ফাতি। এবার কথা বলবো ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ ফটো বক্সে কোন কোন প্লেয়ার থাকছে। এই বক্সে তোমরা দেখতে পাবে কিলিয়ান এমবাপে, ভ্যান ডাইক, তারপর হচ্ছে মার্কিউনোস, মার্টিনেলি, ফোডেন, সোমার, তারপরে হচ্ছে র্যাশফোর্ড, এই সমস্ত আকর্ষণীয় প্লেয়ার তোমরা ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ ফটো বক্সে দেখতে পাবে। এই টোটালি প্রেডিকশনটা কিন্তু রিয়েল লাইফ ফুটবল দ্বারা করা হয়েছে। তো তোমার টার্গেট প্লেয়ার কোনটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার টার্গেট প্লেয়ার এই বক্সে এমবাপে কিংবা র্যাশফোর্ড কিংবা ভ্যান ডাইক, এই তিনটে প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ার পেলেই হবে। তো আগামীকাল নিয়ে যা যা আপডেট পেয়েছি সবই তোমাদের আমি জানালাম। এরপর অফিসিয়ালি যে আপডেটগুলো দেবে সেগুলো সবার আগে জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো, যাতে সবার আগে সমস্ত নিউজ তোমরা আগে পাও, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।